মাথাটা কি ভার আছে নাকি?
বন্ধুরা, আজকে শরীরটা আমার খুবই খারাপ, আর এই সুযোগে পুচুকে আমি আজকে কি কি করাই সেটা তোমরা দেখো। আর আমার শরীর খারাপ হলে পুচু আমাকে কতটা কেয়ার নেয় সেটাও তোমাদেরকে আজকে দেখাবো। তো দেখো আজকে পুচুর ওপর কি কি হতে চলেছে, তোমাদেরকে একটু একটু দেখাই। এ পুচু, পুচু কি করতেছো? তোমার ডাকলাম তুমি শুনতেছো না?
আবার উঠে আসছো কেন? আমি আসছি তো।
এ এতক্ষণ লাগে নাকি? তুমি কি গামছা কি বানায় দেখেছো?
আরে বাবা, বাথরুমে কটা জামা কাপড় ছিল ওগুলো একেবারে ধুয়ে নিলাম। তুমি যাও যে শো, আমি আসছি। শরীর খারাপের মধ্যে আবার উঠতে কে বলে তোমায়?
এবার মাথা ব্যথা আমার একদম ছিঁড়ে যাচ্ছে। তুমি কি, তুমি তোমার কাজটাই করতে থাকো একেবারে।
যাচ্ছি, আসছি, এক্ষুনি আসছি। যাও যাও যাও, শো শো শো, আসছি। অত কথা বলো না, মাথা বেশি যন্ত্রণা করবে।
তোর মাথা আমাদের একটা কথা বললি না। তো বন্ধুরা ক্যামেরাটা একটুখানি সেট করি আগে।
আরে তোমাকে উঠতে কে বলছে গো?
গেছো তো গেছো একেবারে,
আরে বাথরুমে কতগুলো জামা কাপড় ছিল একেবারে ধুয়ে মিলে দিলাম।
কাজ একেবারে দেখাচ্ছ একেবারে।
শো, যখন এত শরীর খারাপ তাহলে আজকে সকালে বেরোনোর বা দরকার ছিল, আবার এসেও বা বেরোনোর কি দরকার ছিল? আমাকে তো বলো নি, চোখ মুখে দেখেছো কি অবস্থা?
হ্যাঁ কথা একবার কেয়ার করো তুমি আমার, একটুক্ষণ মুছে তো একবার দেখাচ্ছ নাকি?
এরকম ভাবে কেন কথা বলো তুমি?
কোন দিন দাও যখন সুস্থ থাকে, যখন সুস্থ থাকে তখন তো একবার এ করো না, তখন গুদুম গুদুম করে দিতে থাকো একেবারে।
তোমার শরীর খারাপ হয় তোমাকে আমি দেখি না বলো তো? তুমি সেরকম কাজ করো, আমি কি করব?
হ্যাঁ আমি কাজ করতে যাও আবার একটু যত্ন ফত্ন করলে তো তাও তো ভালো লাগে।
তো যত্ন আর কি, রসে রসে তোমায় খাইয়ে দিই, সবকিছুই তো করে দিই। আর তুমি যদি এসে আমাকে খুঁচিয়ে ঘা করো তাহলে সেটা আমি কি করবো? পা পা তোলো, এই পাগুলো পুছিয়ে দিই। ব্যথা করছে নাকি?
শীত করতেছে, শীত করতেছে, শীত করতেছে, শীত করতেছে, আমার
কিরম হচ্ছে শরীরে আমি বুঝতে পারছি না ঠিক। তাহলে ভিতরে ভিতরে কি জ্বর নাকি আমি বুঝতে পারছি না।
মাথা ব্যথা আমার ছিঁড়ে যাচ্ছে আবার, আমি বুঝতেছি না
ঠিক আছে, বাম লাগিয়ে দিচ্ছি, দাঁড়াও।
কি করে কি হবে কি জানি না।
হ্যাঁ বলো তো, বাড়ির এই বেটা ছেলেদের যদি শরীর খারাপ হয় তো আমাদের তুমি দেখবে না তোমাকে আমরা দেখবো বলো তো?
প্রচুর জল আনে দিয়েছে,
জল আনতেই তো পাঠালাম, একটু জল নেই। কি করবো তোমায় বলবো? তোমার এত শরীর খারাপ, আমি জানি তুমি আনতে যাবে। এবার এসে তো দেখছি তোমার যে অবস্থা, তোমাকে নিয়ে তো যাওয়া হবে না।
আমি বসতে পারতেছি না।
শো, ঠিক আছে শো, আমি বাম লাগিয়ে দিই। মাথাটা কি ভার আছে নাকি?
প্রচন্ড ভার বুঝছো, আর এটা এই চুলমুলগুলো এরকম করে এরকম টানে টানে দাও।
দিচ্ছি দিচ্ছি, গামছাটা মিলে দিয়ে আসি। ওয়েদারটা না এত খারাপ, বুঝতে পারছি না তোমার জ্বর নাকি। একটু সোজা এসো, সোজা এসো, পা টিপে দিচ্ছি, শো শো।
আবার কপালের মধ্যে আবার একটা কি ফোড়া হয়েছে এটা?
কি জানি
কালকে কি ডাক্তারের কাছে যাবে নাকি? তাহলে আমি সকাল সকাল কাজ বাজগুলো সেরে নেবো, দশটার সময় বসে।
হ্যাঁ, ডাক্তার দেখায় কি হবে, ডাক্তার দেখাবো।
কি ডাক্তার দেখায় কি হবে? শরীর মানুষের খারাপ হবে, তা বলে রোগ নিয়ে বসে থাকলে তো হবে না। তুমি বসে থাকলে আমার
আচ্ছা, তা চোখের মধ্যে দিচ্ছে একেবারে, জ্বালা করে না নাকি?
কোথায় চোখে দিলাম গো?
চোখে কে দিচ্ছে, কে কে দিচ্ছে?
দাঁড়াও পুছে দিচ্ছি, দাঁড়াও।
আমাদের যন্ত্রণা, জ্বালার পর যন্ত্রণা দিচ্ছে একেবারে।
কি জ্বালা, দেখি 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 দেখি, এত চিল্লাচিল্লি করো না, শরীরটা খারাপ, চুপ করে একটু শো। দেখি পুছে দি, ঠান্ডাতে গামছা ভিজা, পুছে দিয়ে আরাম লাগবে।
করে করে ভালো ভালো করে মানুষ দেয়, একেবারে যেন মানে ঠেকার দেয় একেবারে।
আরে আঙ্গুলটা লেগে গেছে বাবা।
কোনো কিছু বেগার মার্কার কাজ দেয় একেবারে।
আরে বাবা রে বাবা, এত কথা বললে কি করে হবে? সব ভালো করে দিয়ে দিচ্ছি। আর এখানে মনে লেগেছিল, আবার কেউ ফোন কর। দাও পাটার দিকে দাও।
হ্যাঁ বল। না রে, আমার শরীরটা ভালো না। হ্যাঁ মুম্বাই তিন হাজার টাকা লাগাই দিয়েছিস? হ্যাঁ তো হুট করে এরকম ভাবে লাগাই দিলি তিন হাজার টাকা? না রে ভাই, আমি অত দিতে পারবো না, লাগাবো না। না রে বাবা, হাজার টাকা লাগাই দে আমার। হ্যাঁ হাজার টাকা লাগাই দে না। হ্যাঁ আমি আমি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি, এখন যাচ্ছি।
কি
তুই রাখ, আমি আমি এখন যাচ্ছি। হ্যাঁ কনফার্ম তো? হ্যাঁ না রে ভাই, আমি অত টাকা লাগাতে পারবো না আমার। তুই হাজার টাকা লাগাই দে, আমি এখন এখন যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ এখন যাচ্ছি। আরে এ বলছি, দাঁড়া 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 দাঁড়া, শোনো না শোনো না, আমি একটু ক্লাবে যেতে হবে এক্ষুনি।
কোথায় যাচ্ছিস? কি ক্লাবে? এত শরীর খারাপ, কি ক্লাবে এসো রে?
আরে দাঁড়াও না, আমার কথাটা শোনো না।
এমা এমা এমা, এমা তুই কোথায় যাচ্ছিস?
কথা আরে বাম লাগাই দিয়েছো, আমার সব ঠিক হয়ে গেছে, এখন আমার ক্লাবে যেতে হবে এক্ষুনি।
এমা তুই এতক্ষণ যে উঠতে পারছিলি না, এরকম নেতা করেছিলি?
এখন তুমি বাম লাগাই দিলে তো আমার এখন ক্লাবে যেতে হবে এখন।
তুই কি বলছিস?
আরে আমি দাঁড়াও, আমি আসতেছি এক্ষুনি, এক্ষুনি আসবো, আমি ক্লাবে যেতে হবে এখন। সবাই ওখানে আমার জন্য দাঁড়াই আছে। আজকে মুম্বাই জিততেছে,
আমি কৌশিককে দিয়ে জল আনালাম, আমি সব কাজ করে, তুই কি তুই তো কম তো হারামি না তুই।
আমাদের বাম লাগাই দিচ্ছ না, আমার সব এখন ঠিক হয়ে গেছে, বুঝছো?
কি বাবা, তোর এটা শরীর খারাপ?
কই আমার শরীর খারাপ এখন, আমার ঠিক হয়ে গেছে। তুমি এখন আমার মাথা টিপে দিলে না?
কোন ফোন হচ্ছে, ফোন করেছে
ফোন নিলে হবে না এখন, এখন ফোন নিলে হবে না।
এবার তোর এত শরীর খারাপটা কোথায় গেল আমি বুঝে পাচ্ছি না। ভাই তুই এত নাটক নাটক কিসের জন্য করিস আমার সাথে?
কোথায় আমার শরীর খারাপ? তুমি তো দিলে তো মাথা বাম লাগাই দিল না।
আমি তোকে পা হাত পা সব গামছা দিয়ে পুছে দিলাম, বাম লাগিয়ে দিলাম, শরীর এসে তুই এগুলো, আমি কৌশিককে দিয়ে জল আনলাম, তুই এখন ছুটে ছুটে ক্লাবে দৌড়াচ্ছিস মানে?
আমি এক্ষুনি আসবো, জানো না,
এর জন্য তুই তুই মরে গেল, তোকে আমি আর দেখবি তোর আমি কোনো কিছু করবো না, কোনো কিছু আর করবো না। তুই মরে গেল আমি আর কিছু করবো না তোর জন্য।
আমি এক্ষুনি আসবো বুঝু,
তুই কিরকম বেটা ছেলে রে?
আমি এক্ষুনি আসতেছি, তুমি দাঁড়াও।
তোর ক্লাব রে, তুই কিসের ক্লাব রে? দেখছিস?
আরে দাঁড়াও না ছেড়ে দাও। আরে আসতেছি আসতেছি, এক্ষুনি আসতেছি। আমি জামা প্যান্টটা তো পরতে দে। আর সবাই এসে গেছে। আরে ওরা ওরা ও করতে দে না নাচানাচি। আর তো আরে আমি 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 ঠিক গেম খেলা দেবো।
বাবা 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 বাবা,
আর এক্ষুন আমি প্যান্ট, আমি গেঞ্জি পরা হয়ে গেছে, আমি শুধু প্যান্টটা গলা পরা এখন হ্যাঁ আসতেছি। হ্যাঁ ঠিক আছে,
বাহ বাহ, তোর শরীর খারাপ রে, বাহ। তুই এতক্ষণ দিয়ে আমাকে এই সেবা করালে, আমি সংসারে কাজ ফেলে দেবো, বাচ্চাকে মতন করে সেবা করলাম, তোর এই রূপটা দেখার জন্য। দেখ তোর কোথাও রোগ আছে, তুই দেখ তোর কোথাও রোগ আছে তোর।
এক্ষুন আসবো আমি, এক্ষুন এক্ষুন আসবো। আমার জন্য প্রচুর সবাই দাঁড়ায় আছে।
তুই বলিস আমি তোকে সেবা সেবা করে তোকে আমি মারবো না, তোকে আমি মারবো না তো কি করবো তোকে আমি বলতো?
আর তুমি তো বাম লাগাই দিলে, ওই বাম লাগাইলে সঙ্গে সঙ্গে ভালো হয়ে যায়। আমি দামি বাম আনছিলাম আমার জন্য, জানি আমার তো শরীরের মাঝে মাঝে মাথা ধরা ভালো হয় না, আমি লাগালি সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যায়।
তাহলে এবার করে লাগিয়ে নিস কেন আমাকে দিয়ে গামছা দিয়ে এগুলো পুচিয়ে পাচিয়ে এগুলো কি করলি তাহলে? তুই কি করলি? তোর শরীর খারাপ, আমি মেরে তোর শরীর খারাপ, সারা শরীরের ব্যথা এমনি শেষ করে ফেলবো, মেরে তোকে ব্যথা শেষ করে ফেলবো। তুই মানুষের বাচ্চা, তুই তুই মানুষের বাচ্চা, তোকে ভালোবাসাটাই দায় আমার।
পুজো এরম করবে না, পুজো পুজো তুমি এরম তুমি এরম করবে না,
তোকে যে ভালোবেসে যে করে দিলাম না, তুই সত্যিকারে মরে গেল দেখবি আর আমার কাছ থেকে কিছু পাবি না। তোর এই নাটকে তুই শেষ হয়ে যাবি।
তুমি এরম করবে না, তুমি এরম করবে না বলুন। আমি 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 শোনো না, আমি এক্ষুনি আসবো, ঠিক আছে? আমি দু হাজার টাকা নিয়ে আসবো। আমি ওখানে গেম আমি জিতছি, আমি
তোর দু হাজার টাকা দিয়ে তোর সাহায্য করে দিয়ে আয় যা।
আমি জিতছি দু হাজার টাকা জিতছি, আমি হাজার টাকা লাগাইছি, তুমি দেখো না, যাবো আমি এক্ষুনি দু হাজার টাকা তুলে নিয়ে আসবো, ঠিক আছে? আর তুমি তুমি বাম লাগাই দিলে না এখন, আমার দেখো মাথা পুরো।
আমি কৌশিকটাকে এখন কুত্তার মতন করে ডেকে ডেকে, ভাই কিছু জল নিয়ে আয়, তোর জামাইবাবুর শরীর খুব খারাপ, ও বেচারা কাজ থেকে এসেই সঙ্গে সঙ্গে আমার জন্য জল আনতে।
আমার এখন
তুই মানুষকে কি মনে করিস রে? তুই কি মনে করিস মানুষকে? মানুষের কোনো দাম নেই। তুই এসব ফটো করে কেন করিস রে তুই?
আমি কি করলাম বুঝো?
তুই এই করে করে না সবার কাছ থেকে কিন্তু খুব ছোট হয়ে যাচ্ছিস, খুব নিচে নেমে যাচ্ছিস তুই। এই সবার সাথে ছলনা করে করে না ভগবান দেখি তোর সাথে কোনদিন কি ছলনা করে দেবে তার কোনো ধারণা পাবি না তুই।
এ
মানিব্যাগটা রেখে দিয়ে তারপরে মানি ব্যাগটা দে,
আরে মারা নিলে হবে না। আরে
চল দূর হ, বেরো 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 বেরো, তোর কে যাবে?
আরে আরে তুমি এরকম করবো না পুজো, তুমি এরকম করবো না, এরকম করবো না।
বেরো বেরো এখান থেকে, বেরো বেরো বেরো, কোনো মানি ব্যাগ হবে না।
অবুঝো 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 অবুঝো, তোমার তোমার হাতে পায়ে তুমি এরকম করবো না বাবা, ওরকম করবো না বুঝো।
সর সর,
আমি আজকে গেম জিতবো, তোমার জন্য,
তোর গেম না, তোর বড় দেবো আমি তোর গেম।
তোমার জন্য ভালো ভালো জিনিস নিয়ে আসবো আজকে। ওরে বাবা, আহা ভাঙে গেল।
বল বল, তোর কোথায় ব্যথা বল, কোন গিটে গিটে কোথায় কোথায় ব্যথা বল, আমি সেখানে সেখানে ভালো করে মলম লাগিয়ে দিচ্ছি। বল বল কোথায় কোথায় ব্যথা কর। এখন ও বলছো আমার না এরকম হচ্ছে, ও বলছো আমি দাঁড়াতে পারছি না, ও বলছো আমার পায়ে হাঁটু পুরো খটখট করে কাঁপছে, তাই না? নটাঙ্কি মারো তুমি আমার সাথে, আর এখনই চাঙ্গা হয়ে গেল ক্লাবের নাম শুনে। দূর হ আমার চোখের সামনে দিকে, দূর হ। কোনো পয়সা কি তুই মানি ব্যাগ পয়সা নিবি, তুই হাজার টাকা লাগছিস, তোর সাহস তোকে তুই দিন দিন কি মনে করছিস আমাকে? কি করে আগা পাঁচতলা না পুরো ঝেঁটিয়ে পুরো ঠিক করে দেবো আমি বলে দিচ্ছি। যত দিন দিন যাচ্ছে তত কিন্তু তুই অতিরিক্ত বেড়ে যাচ্ছিস, ঘাবড়া হয়ে যাচ্ছিস। খাবার আমি তোমার আমি পুরো বার করে দেবো
আজকে মুম্বাই আর কলকাতার খেলা আছে বুঝু, আজকে সবাই গেম লাগাচ্ছে, সবাই লাখ লাখ টাকা কামাই নিচ্ছে।
তোমাকে। এইখানে আমার তোমাকে এইখানে মুখ বন্ধ কর। তোর এখন সাউন্ডটা কোথা থেকে আসছে? এত গলা সাউন্ড এতক্ষণ, আমার শরীরটা প্রচুর,
তুমি বাম লাগাই দিলে না আমারে,
এতক্ষণ এই আওয়াজটা কোথায় ছিল?
তুমি বাম লাগাই দিলে তো,
কোথায় ছিল এই আওয়াজটা এতক্ষণ ধরে? শরীর কেলিয়ে গেছিল না জানোয়ার ছেলে?
বাম লাগাই দিলে তো তুমি,
আমি এতক্ষণ ধরে কোনো কাজ বাজ না করে তোমার সেবা মারাতে গেলাম।
তুমি তো বাম লাগাই দিলে আমার।
বাম আসো লাগিয়ে দিই ভালো করে আর একটু। ছি, কি ফালতু বেটা ছেলে, জঘন্য ছেলে একখানা, নাটক মারায়। এই বন্ধুগুলো হচ্ছে সঙ্গ, দূরা বাড়ির থেকে ঢুকবি না, তোরা ওখানেই থাকবি, তুই ওখানেই থাকবি।
বুঝো বুঝো বুঝো, ওরম বলতে নেই, বন্ধুর নামে কিছু বলবা না বুঝো।
তোর আমি চেহারা বদন দেখছি আমি। শরীর খারাপের কথা যদি বলিস না, তোকে সঙ্গে সঙ্গে তোকে আগা পাঁচতলা করে ছিটিয়ে দেবো তোর আমি। দেখে নিস, দেখে নিস তুই, তোকে আগা পাঁচতলা ছিটিয়ে দেবো। হায় ভগবান, আমাকে কি উত্তপ্ত করে দিনের পর দিন। আমি যত শান্ত থাকি আমাকে নিয়ে গাড়ি, এই গাড়ি নিবি, গাড়ি গাড়ি নিবি তুই, তুই গাড়ি নিবি?
বুঝো গাড়ির চাবি তো কোনো রাখছো। আরে আসতেছি করছি তো, আমি বাড়াই গেছি তো, আমি এখন আসতেছি। ছি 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 বুঝু, এ কি সব শুন হনুমান, এরম বলবা না বুঝু, এরম বলবা না, এরম মুখ খারাপ করে কেউ লোকে ছিচি করবে, সবাই কবে কি বলো মিঠুন তোর বউ এরকম, সবাই
হ্যাঁ আমি এরকম, এরকমই বলবি, এরকমই, আমি এরকমই, আমি এরকমই, আমি এরকম।
তোমার মুখের মধ্যে এত নোংরা ভাষা দিচ্ছ তুমি।
হ্যাঁ আমার এরকমই ভাষা, এরকমই ভাষা।
হ্যাঁ
আমি যা বলি মুখের সামনে বলি, বুঝতে পেরেছিস ছোট লোকের বাচ্চা?
এ বাবা,
চাবি নিবি না? আয় না, চাবি দিচ্ছি তোকে আমি, যা। তো চাবি টাকা, যা না, যা কোথায় উঠতে যাবি যা, যা কোথাও উঠতে কি যাবি না, তোকে এখন আমি ঘর থেকে বার করবো, যাবি না মানে?
আমি যাবো না তাহলে? না
চল বেরো, বেরো, বেরো না, বেরো, বেরো। চাবি নেবে, পয়সা নেবে, যাও এবার, যাও মস্তি মারতে যাও, যাও না, যাও যাও মস্তি মেরে আসো, যাও ক্লাব মারিয়ে আসো, যাও। ওষুধ, তোমাকে ওষুধ আমি খাওয়াবো, দাঁড়াও।
আমি মানে একটা দাও, আমি যাই বুঝছো।
তোর সব বুকের পাটায় দম থাকলে আমার হাত থেকে তুই চাবি মানিব্যাগ সব নিয়ে যা, দেখি নিয়ে রাখলাম, এখানে রাখলাম, ধরলামও না, যা নিয়ে যা। দেখি তোর কত বড় বুকের পাটায় দম, তুই নিয়ে যা এখান থেকে, নিয়ে যা, এখানে রেখে দিয়েছি তো।
তুমি বামটা কি করতে দিয়েছো তাহলে?
হ্যাঁ বাম তোমার আমি দেবো ভালো করে এবার, এবার আমি ভাম এবার দেবো, ঠিক আছে?
বামটা কি করতে লাগা দিয়েছো? বামটা এখানে কি করতে লাগালে? আমার ঠিক হওয়ার জন্যই তো লাগালা।
এবার তো যেখানেই ব্যথা হবে, যেখানেই যা হবে বাম ডলে দেবো। তোর ওষুধ হচ্ছে বাম, ভালো জায়গায় ভালো মতন করে বাম দিয়ে দেবো। দাঁড়াও,
আমি কি করবো তাহলে এখন?
সেটা তোর ব্যাপার, তুই কি করবি? নটাঙ্কি বাজে একটা ছেলে,
আজকে গেম জিততাম বুঝো তুমি, এটা কি আজকে মুম্বাই জিতবে, মুম্বাই জিতবে।
তোর গেমের গোষ্ঠীর পিন্ডি। হ্যাঁ তো মুম্বাই জিতবে তোর বাবা কি রে? মুম্বাই জিতবে তোর বাবা কি?
আমার আছে না, আমি আমি হাজার টাকা লাগাই দিচ্ছি তো, হাজার টাকা লাগাই দিচ্ছি আমি।
তা যা, কার বাবার হাজার টাকা?
সবাই তিন হাজার, ছ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা লাগাই দিচ্ছে।
হ্যাঁ এই তো এখানে রাখলাম, নিয়ে যা। এই তো রাখলাম, নিয়ে যা না, যা নে হাত দে।
তুমি লাভ হবে তোমার ভালো লাগবে না?
আরে তুই নিয়ে যা না, এখানে রাখলাম তো, হাত দিয়ে হাতও নিইনি, দেখ, নিয়ে যা, নিয়ে যা।
চাবিটা দিয়ে দাও খালি।
আমি বললাম তো দুটোই এখানে আছে, তুই একটা নিয়ে যা,
হ্যাঁ বুঝছো ভালো।
তুই একটা হলেও নিয়ে যা।
হ্যাঁ না বুঝো, কৌশিক মনে কোনো দরকার আছে, বারবার ফোন করতেছে দেখো তো,
হ্যালো, কি হয়েছে?
বারবার ফোন করতে, টাকা মুখে মনে টাকা চাইবে মনে হয় দেখো।
হ্যাঁ টাকা খুচরো নিয়ে যাসনি? তাহলে বল, আর একটা ড্রাম আছে, ওটা দেখে দিয়ে যা, টাকা নিয়ে যা। আর তোর জামাইবাবুর খবর দেখে না শুধু, ও শরীর খারাপ হলে তোকে পাঠালাম তো, এখন নাচতে নাচতে ক্লাবে মারাতে যাচ্ছে।
তো ওই তো বারবার ফোন করতেছে,
হ্যাঁ
এতক্ষণ ধরে তো ওই ফোন করতেছে। তুমি টাকা পয়সা মনে হয় দেওনি, ওই জন্য ফোন করতেছে বারবার।
কি ও ফোন করতেছে?
কৌশিকই ফোন করতেছে দেখো, টাকার জন্য বারবার ফোন করতেছে দেখো।
বুঝলাম না কি বলছিস। হ্যালো, তুই ফোন করছিলি? কি বলছিস?
আমি কি বলবো, এতক্ষণ হলো টাকা দাও নাই বলে বারবার মনে হয় ফোন করতেছে।
তো তুই যে বললি আমি আসছি আসছি, কাকে বলছিলি?
ও কারোই কই না, আমি তো ফোনটা কাটে দিয়ে এমনি বলতেছিলাম।
হ্যাঁ,
আমি তো ফোনটা কাটে দিচ্ছিলাম বারবার।
ইমা আমার মাথাটা ঘুরে যাচ্ছে, তুই কি বলছিস?
আমি ফোনটা কাটে দিচ্ছিলাম, কৌশিকের ফোনটা কাটে দিচ্ছিলাম, তাই বারবার ফোন করতেছিল, আমি কাটে দিচ্ছিলাম। ওটা টাকা মাকা দেওনি নাকি কে জন্য, তাই কোনো জানো
তুই তো বললি ক্লাবে যাচ্ছিস, তুই ক্লাবের কাকে কি বললি টাকার কথা?
তো জানো না। আমি আমি ক্লাবে এখন কিনতে যাবো। আমি কৌশিকে জল আনতে পাঠাইছি, আমি ক্লাব যাবো।
তুই তো জামা প্যান্ট পরে তুই তো ক্লাবে বললি কি করতে যাচ্ছিস?
আমি তো আমার সাথে মজা করতেছিলাম।
হে রে ভগবান, তুই কি আমাকে পাগল না করে ছাড়বি না? ছাড়, হাতটা ছাড়, হাতটা ছাড়, না মারলে আমার উসখুস করবে মা।
না কামড়াবো না, মারবো না, মারবো না, না
হাতটা ছাড়, না থাপ্পড়টা মারলে আমার গা উসখুস করবে। হাতটা ছাড়।
কৌশিক রে বাঁচা রে।
আহ আহ, হাতে লাগছে কিন্তু আমার, হাতে লাগছে কিন্তু।
আরে শোনো, আমি আমি করছি, আমার শরীরটা সত্যি খারাপ করছে।
আমি ঠিক আছে, হাতটা ছাড়, হাতটা ছাড়, হাতটা ছাড়। একটা থাপ্পড় না মারলে
বুঝে লাগছে
নাই। তুই আমাকে কত রকম কথা বলবি, তুই কত রকম কথা বললি তুই আমাকে।
কি কিছু কই না।
এক নম্বর কথা মিথ্যা কথা বললি তো শরীর খারাপ, দু নম্বর বললি ফোন এসছে, তিন নম্বর লটারি, চার নম্বর কৌশিক ফোন করছে, বলছিস বন্ধু ফোন করছে।
হ্যাঁ
তুই কি মনে করছিস আমাকে?
দেখো সবগুলো কৌশিকেরই নাম্বার, সবগুলো কৌশিকেরই নাম্বার।
হ্যাঁ, তুই তুই নাটকটা করে কি করলি?
আমি মজা নিচ্ছিলাম, একটু মজা নিচ্ছিলাম।
হ্যাঁ, তোর না শরীর খারাপ বলছিলি, তা সব মিথ্যে?
আমি দেখতেছিলাম তুমি আমার সেবা করো কতটা, তাই আর তুমি আমার কতটা সেবা করো তাই দেখতেছিলাম।
হ্যাঁ, ছি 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 ছি, সত্যিকারের যেদিন একদিন বাঘ এসে খেয়ে নেবে না, সেদিন আর এই পিয়া কিন্তু থাকবে না তোর পাশে।
তুই সুস্থ থাকলে তুমি থাকবে না, তুমি আমার সেবা করো না।
আমি তোকে বলে দিলাম, এই বাঘ খেয়েছে, বাঘ খেয়েছে, বাঘ সত্যিকারের যেদিন খেয়ে নেবে সেদিন তুই কাউকে পাবি না পাশে।
হ্যাঁ একটা জিনিস দেখবা, একটা জিনিস দেখবা।
তুই হায় রে ভগবান, তুই আমাকে পাগল করে ছাড়বি তাই না রে? না না, এই ফোনটাই হয়েছে কাল, দাঁড়া।